ডাইরেক্ট চাইনা থেকে ইম্পোর্ট করছি এইসবগুলো। কিউট কিউট কালেকশন আছে, একদম ইউনিক কালেকশন আছে, আপনি হ্যাঙ্গিংও করতে পারেন, একদম নতুন কালেকশন আছে, দারুণ দারুণ কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে solar system, Statue of Unity, হ্যাঁ অ্যালার্ম আছে, কোটা ডিজাইন আছে, সব কালার পেয়ে যাবেন শুধুমাত্র 65 টাকা। এটা হচ্ছে পান্ডা কফি কাপ, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এদিকে ওদিকে মদিনা ক্লক, এর মধ্যে 120, 130, 140, একদম ইউনিক পিস আছে, পুরো মার্কেটে এখন ট্রেন্ড করছে, একদম ইউনিক পিস আছে, একদম ইউনিক প্রোডাক্ট আছে। এখান থেকে চাবি দিয়ে দিলে এর মধ্যে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, একদম ইউনিক পিস আছে।
বাহ,
এখন আইসক্রিম খাওয়ার দেখুন ব্ল্যাক কালার মধ্যে সব লাঞ্চ বক্স, একদম নতুন নতুন আইটেম পেয়ে যাবেন।
চীনা মাটির।
এখানে টাচ করলেই শুধু লাইটটা জ্বলবে, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন, পুরো ব্র্যান্ডেড মাল একদম। একটা দুটো তিনটে।
শুরুতেই বলে দিন কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে গিফট গ্যালারি।
হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
হুম
আমাদের একদম মেন লোকেশন আছে, একদম ক্যানিং স্ট্রিট মোড়ে নারায়ণী বিল্ডিং আছে।
হুম।
নারায়ণী বিল্ডিং মধ্যে আপনি সেকেন্ড ফ্লোরে আসবেন তো আমাদের সব দেখতে পারবেন।
তো এখানে কি পাওয়া যায়?
আমাদের এখানে গিফট আইটেম যে অল ভ্যারাইটি গিফট মধ্যে বোতল হোক, টিফিন হোক, আপনার শোপিস হোক, ম্যাজিক মিরার, নাইট ল্যাম্প, সব কিছুই পাওয়া যাবে।
হুম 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 হুম।
মোটামুটি আমার কাছে অনেক ভ্যারাইটি।
মানে গিফট আইটেমের ওপরে A to Z।
ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ ভ্যালেন্টাইন ডে স্পেশাল আইটেমও পাবেন আমাদের, সব ভালো ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা।
এইটা আমাদের হচ্ছে সেকেন্ড শপ। আগের শপ আপনি জানেন আমাদের হাউস হোল্ড হাব, ওখানে স্টেশনারি পাওয়া যায়, হাউস হোল্ড আইটেম পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, জুয়েলারিও পাওয়া যায়।
হুম হুম হুম
কিন্তু এটা আমাদের কাস্টমার ডিমান্ড জন্য এটা নতুন একটা সেট আপ করেছি, যা খুব ভালো রেসপন্স পেয়েছি।
হুম
হ্যাঁ, এটা আজকে আপনাকে একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাবো, একদম নতুন, যা 12 মাস বিক্রি হবে, আপনি কোনোদিন দেখতে পারবেন না একদম পুরো মার্কেটে।
হুম। একদম।
হ্যাঁ
আর যা মাল দেখবেন সব ইউনিক, মানে হাটকে।
হ্যাঁ, সব হোলসেল আছে আমাদের, কোনো রিটেলের কাজ নেই, একদম ইউনিক মাল আপনি নিয়ে গেলে ডবল লাভ করতে পারেন।
হুম হুম।
আমাদের পুরো হোলসেল, কোনো রিটেল নেই, যা হোলসেল করবেন ওই আমার কাছে আসতে পারে।
একদম।
সব ভ্যারাইটি আমরা নতুন বিক্রি করি, কোনো পুরনো ভ্যারাইটি নেই।
হুম
এইদিকে দেখুন, এইদিকে আপনার ক্রোকারি আইটেম মধ্যে অল ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
হুম।
এক একটা করে আপনার সঙ্গে আজকে আমি একটু একটু করে শেয়ার করব।
ও হো। হুম
বোতল মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, টিফিন পেয়ে যাবেন, ফটো ফ্রেম পেয়ে যাবেন, সব।
হুম। কিচেনেরও অনেক আইটেম রয়েছে যেগুলো গিফট হিসাবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, সব যা গিফট দেওয়া যাবে ওইটাই আমরা বিক্রি করি।
হুম হুম হুম
তো আজকে কালেকশনটা আমি স্টার্ট করছি, এই দেখুন এইখান থেকে। এই সব আমাদের শুধুমাত্র আপনাকে 70 টাকা 80 টাকা দিয়ে স্টার্ট হয়ে যাবে।
হুম।
দেখুন, হ্যাঁ, এর মধ্যে অনেক ইউনিক ইউনিক প্যাটার্ন আছে, অনেক ডিজাইন আছে।
70 টাকা 80 টাকা দিয়ে। হুম হুম।
এই দেখুন সব সামনে লাগানো আছে, আপনি দেখতে পারেন। এখানে দেখুন সব আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন আপনি, একদম নতুন পিস আছে, একদম শো পিস যাকে বলা যায়।
বাহ। হুম হুম।
দেখুন কত কিউট কিউট কালেকশন আছে এর মধ্যে, দেখুন খুব ভালো ডিজাইন, একদম ইউনিক ডিজাইন আছে, আপনি পুরো মার্কেটে এটা পাওয়া যাবে না এইসব ডিজাইনটা।
বাহ, দারুণ দারুণ দেখ। হুম হুম। হাটকে পুরো।
হ্যাঁ, এইখানে দেখুন ওরই এইসব হচ্ছে বড় কালেকশন।
বড় বড় সাইজ।
এ দেখুন বড় বড় সাইজ, একদম খুবই কম দাম মধ্যে, কাপলসদের জন্যে, যারা নতুন বিয়ে হয়েছে, ভ্যালেন্টাইন ডে আছে, এইসব এখন খুব চলবে পুরো মার্কেটে।
হুম হুম হুম
এইটা দেখুন একদম নতুন আইটেম, দেখুন পুরো মার্কেটে আপনি দেখতে পারবেন না এইসবগুলো।
একদম নতুন। লাইট জ্বলবে ভেতরে।
হ্যাঁ, সব লাইট জ্বলবে।
হুম
দেখুন এর লাইট ফাংশনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব দারুণ ফাংশন।
হুম
হ্যাঁ দেখুন খুবই দারুণ, এইরকম করে সব মধ্যে লাইট জ্বলবে, আপনার কোনো অসুবিধা নেই।
হুম হুম
আপনি 12 মাস আমাদের দোকান আছে, আপনি আসতে পারবেন, কোনো চিন্তা নেই।
হুম বাহ, লাইট সিস্টেম করাই রয়েছে।
হ্যাঁ, লাইট সিস্টেম আছে এর মধ্যে।
হুম
এর মধ্যে দেখুন ভ্যারাইটি দেখুন কত ইউনিক ইউনিক ভ্যারাইটি, সব লাইট সিস্টেম আছে।
বাহ।
দেখুন সব এখানে দেওয়া আছে, সব তো আমরা দেখাতে পারবো না, এক একটা করে আপনার সঙ্গে আমি শুধু স্যাম্পল আজকে শেয়ার করছি।
হুম
দেখুন আপনি আমাদের দোকানে আসুন, এসে দেখে কালেক্ট করে নিয়ে যান আপনি আমাদের থেকে।
হুম
এটা দেখুন, এটা গোল মধ্যে খুবই ইউনিক, দেখুন খুব ইউনিক।
ওহো
দেখুন এটাও লাইট জ্বলবে। এখানে দেখুন ব্যাটারি লাগিয়ে দেবেন, ব্যাটারি চেঞ্জ হয়ে যাবে, সব কিছুই আছে।
হুম
দেখুন এখানে সব লেখা রয়েছে বেস্ট ফ্রেন্ডের জন্যে।
বাহ। হুম
আপনি এরকম রিটার্ন গিফট এটা দিতে পারবেন।
হুম
এটা দেখুন একটা রোজ, খুব ভালো রোজ, দেখুন একদম ইউনিক প্যাটার্ন মধ্যে আছে, সবই নতুন।
দারুণ দেখতে। হুম
আমরা যা বিক্রি করি মার্কেট, আপনি পুরো মার্কেট ঘুরে নেবেন, এই সব কালেকশানগুলো পাবেন না। এ দেখুন ভ্যারাইটি দেখুন এর মধ্যে। এটা দেখুন, এটা মাত্র শুধু আপনাকে 240 টাকা। দেখুন কালেকশানটা চেক করুন আপনি, একদম ইউনিক কালেকশান আছে, পুরো মার্কেটে পাওয়া যাবে না এইসব ভ্যারাইটি।
ওহো, দারুণ, 240 টাকা। ওহ। হুম একটা রয়্যাল ফিল রয়েছে।
সব রকম রেট আছে, হ্যাঁ সব রকম, সব রকম।
হুম
এইখানে দেখুন টেডি মধ্যে, হ্যাঁ দেখুন এইরকম আপনি হ্যাঙ্গিংও করতে পারেন এর মধ্যে।
হুম
দেখুন একদম ইউনিক পিস আছে, পুরো মার্কেটে এইসব দেখতে পারবেন না। হ্যাঁ দেখুন পিসটা দেখুন জাস্ট, হ্যাঁ দেখুন এই জিনিসটা দেখুন, খুবই ভালো জিনিস, একদম নতুন কালেকশান আছে।
হুম বাহ। লাইট জ্বলে ভেতরে।
আমি আজকে বলে দিলাম নতুন তো নতুন, কোনো এ নেই।
নতুন মানে নতুন কালেকশন পুরো।
হ্যাঁ আমাদের শুধু হোলসেল, এটা শুধু মনে রাখবেন আপনাদের যা ভিউয়ার্স আছে।
হুম
এটা দেখুন খুব ইউনিক পিস, দেখুন একদম নতুন, এর মধ্যেও কালার পেয়ে যাবেন আপনি।
হুম দারুণ দেখতে লাগছে।
এইটা আপনার শুধুমাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
আপনি নিয়ে গেলে 400-500 টাকা আরাম থেকে বিক্রি করতে পারবেন।
হুম হুম
আর একটা দেখুন ছোট মধ্যেও আছে, দেখুন শুধুমাত্র 200 টাকা, এটাও লাইট জ্বলবে কিন্তু।
হুম ছোটোর মধ্যে 200 টাকা করে।
এ দেখুন, এ দেখুন একদম ইউনিক প্রোডাক্ট, পুরো মার্কেটে এইসব আপনি দেখতে পারবেন না, এই তো ভ্যারাইটি আছে।
সব লাইট সিস্টেম করা। হুম হুম
এ দেখুন এটা বন্ধ করে দিলে এটা বন্ধ হয়ে যাবে, এখানে অন অফ সুইচও দেওয়া আছে। কোনো অসুবিধা হলে আমরা সব গাইড করব।
হুম হুম
আর একটা দেখুন নতুন জিনিস, এ দেখুন, এ দেখুন এটা চাবি দিয়ে দিলে পুরো ঘুরবে। এ দেখুন একদম নতুন পিস আছে দেখুন, পুরো মার্কেটে এইসবগুলো পাবেন না, শুধুমাত্র 240 টাকা দাম আছে। পুরো ঘুরবে দেখুন, 360 রোটেট এর নাম আছে, খুবই চলছে এই মাল।
হুম।
এর মধ্যে আর একটা ভ্যারাইটি আছে দেখুন, এটা তো আরও হেভি, এইটা পুরো মার্কেটে আপনি দেখতে পারবেন না।
হুম।
দেখুন এক পিস আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন কালেকশানটা জাস্ট আপনি চেক করুন। এ দেখুন এরকম আপনার সঙ্গে আপনার সামনেই সিল বাক্স খুলছি।
হুম।
এ দেখুন এখানে এটা চাবি আছে, এর চাবি দিব।
হুম।
এ দেখুন এরকম করে লেগে যাবে, আমি লাগিয়ে দিচ্ছি চাবিটা। এ দেখুন, এই চাবিটা লেগে গেল। এখান থেকে আপনি এইটা বের করবেন, এখান থেকে লাইটটা অন হবে। এইবারে দেখুন এইটা ঘুরবে। এ দেখুন খুব ইউনিক পিস আছে দেখুন, ওম শান্তি ওম যাকে বলা যায়, একদম নতুন আইটেম আছে দেখুন, একদম ইউনিক ভ্যারাইটি।
বাহ!
এর মধ্যেও আপনি দারুণ দারুণ কালার পেয়ে যাবেন আমার কাছে।
একদম হাটকে সব।
এর মধ্যে ছোট বড় সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
এ দেখুন এটা লাগিয়ে দিলে এখান থেকে অফ হয়ে যাবে। দেখুন কোনো চিন্তা নেই, আপনি আসুন আমার কাছে, এসে দেখে কালেক্ট করে নিয়ে যান।
হুম। হুম।
এরকম আপনাকে চ্যালেঞ্জিং প্রাইস পাবেন পুরো আমাদের থেকে।
হুম।
এর মধ্যে আরও ভ্যারাইটি আছে, সব তো দেখানো পসিবল নেই, ঠিক আছে।
প্রচুর ভরে ভরে রয়েছে পুরো।
আপনার সঙ্গে দেখুন এইরকম এখন ডিজাইন আছে, কত দেখাবো, 1-1.5 ঘন্টা লেগে যাবে।
হুম। হুম। উইথ লাইট সিস্টেম রয়েছে তো।
সব লাইট সিস্টেম আর সবই আলাদা আলাদা ডিজাইন আছে এর মধ্যে।
হুম।
তারপর অন্য আইটেম দেখাই আপনাদের সঙ্গে। এইরকম জিনিসটা দেখুন, এইটা দেখুন, এইটা হচ্ছে সোলার সিস্টেম। দেখুন এটা ঘুরবে, সারা দিন ঘুরবে, রোদ্দতে রাখলে সারা দিন ঘুরবে এইসব জিনিসটা।
হুম। হুম, অটোমেটিক ঘুরতে থাকবে।
হ্যাঁ, এর মধ্যে সব সাইজ আছে দেখুন, সব সাইজ আছে, সব ডিজাইন আছে, ইউনিক ইউনিক ডিজাইন আছে এর মধ্যে।
হুম।
এ দেখুন
বাহ! দেখতে আলাদা পুরো।
এইসব একদম নতুন, শুধুমাত্র 200 টাকা কিনা, 400 500 600 টাকা আরাম থেকে আপনি বিক্রি করতে পারবেন।
200 টাকা কেনা। হুম। হুম।
এ দেখুন তাজমহল, এর মধ্যে আপনি ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন, 300 400 500 600, যা রকম আপনি সাইজ নেবেন ওরকম দাম আছে এর মধ্যে। হ্যাঁ, এটাও খুব চলে, খুবই মাত্র একদম আপনি গিফট গ্যালারি পাবেন এইসব কালেকশনগুলো।
তাজমহল এত কম দামের মধ্যে। হুম।
এইটা দেখুন লাভ, এ দেখুন এখান থেকে লাইট জ্বলবে।
হুম। উইথ লাইট জ্বলবে।
এ দেখুন লাইটটা একদম নতুন মাল আছে, একদম ইউনিক পিস আছে।
হুম।
দেখুন এর মধ্যে সব সাইজ 3-4টে সাইজ আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। 70 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে সাইজটা।
70 টাকা থেকে, বাহ!
হ্যাঁ, এ দেখুন এখান থেকে আপনি অন অফ সবই করতে পারেন, এর মধ্যে সব সাইজ রয়েছে।
হুম।
এইটা দেখুন আইফিল, এটা হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। এটা দেখুন এ খুব ভালো ভ্যারাইটি একদম।
ও।
আমি বললাম তো যা দেবো নতুন দেবো, 400 500 কিনে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
এমনি স্টার্টিং এখানে তাহলে কত থেকে হচ্ছে?
হ্যাঁ, স্টার্টিং এর মধ্যে 120 টাকা থেকে স্টার্ট আছে।
120 টাকা।
দেখুন প্যারিসে আইফেল টাওয়ার, এটাও দেখুন, দেখুন খুব ভালো আছে।
আইফেল টাওয়ার,
এর মধ্যে দেখুন এটা হচ্ছে লন্ডন, দেখুন খুব চলছে এটা।
London clock tower.
হ্যাঁ, খুব ভালো, একদম ইউনিক ইউনিক হ্যাঁ, এখন কলকাতাতে আপনাকে দিচ্ছি আমি।
এখন কলকাতাতে।
এই দেখুন, এরকম ঘড়ি পেয়ে যাবেন, অ্যালার্ম ঘড়ি আমার কাছে। এইসবও আপনি গিফট দিতে পারবেন। এ দেখুন, এর মধ্যেও হ্যাঁ অ্যালার্ম আছে, আর আপনি টাইমিংও দেখতে পারবেন।
হুম। ওই এলামও দেওয়া যাবে।
এর মধ্যে অনেক কটা ডিজাইন আছে।
হুম।
এ দেখুন, অ্যাপল মধ্যে দেখুন, একদম দারুণ কালেকশন আছে, একদম নতুন আইটেম।
হুম। ওহো, দারুণ দেখতে।
এ দেখুন, এটাও আলাদা ভ্যারাইটি আছে।
হুম।
এ দেখুন, একদম নতুন, একদম ইউনিক পিস আছে, পুরো মার্কেটে পাওয়া যাবে না এইসব কালেকশনটা।
ইউনিক পিস, পুরো ইউনিক পিস। হুম।
এ দেখুন, এইসব ডিজাইনটা স্মাইলির মধ্যে, এইসব কি আছে, গিফট দিলে খুব ভালো লাগবে।
হুম। হুম, এলার্ম বাজবে।
হ্যাঁ, অ্যালার্ম বাজবে। 100 টাকা, 120 টাকা, 130 টাকা। এর মধ্যে দেখুন অনেক কটা ডিজাইন আছে।
হুম। হুম।
আপনি আসুন, নিয়ে গিয়ে টাকাটা ডবল করুন। আমরা এইটাই একটা ইচ্ছা আছে, কাস্টমার হ্যাঁ, ফার্স্ট টাইম আপনি আসুন, সেকেন্ড টাইম থেকে আপনি অনলাইনেও করতে পারবেন, কোনো আমার কাছে অসুবিধা নেই।
আরও ডিজাইন অপশন রয়েছে। আরও ঘড়ির তো আরও ডিজাইন রয়েছে। হুম।
অনলাইনেও সব সুবিধা আছে আমার কাছে।
হুম।
এইরকম দেখুন, 10 টাকা করে ল্যাম্প পেয়ে যাবেন।
10 টাকা করে মাত্র। জ্বলবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি যা বললাম সব হবে। এ দেখুন, হ্যাঁ, 10 টাকা শুধুমাত্র, 20 টাকা বিক্রি হবে কি না হবে আপনাদের ভিউয়ার্স দেখেই বুঝে যাবে।
মানে 365 দিন দিওয়ালি পুরো। 10 টাকা।
দেখুন, এর মধ্যে সব কালার পেয়ে যাবেন।
আরামসে। হুম।
দেখুন, আলাদা থেকে যদি হোয়াইট লাগলে হোয়াইটও পেয়ে যাবেন।
আচ্ছা, হোয়াইটও রয়েছে।
এ দেখুন, এর মধ্যে বড়ও আছে। এ দেখুন, ছোট বড়। এ দেখুন, আপনার সঙ্গে একটা শেয়ার করি কালেকশনটা।
ওহো, বড় সাইজ পুরো। আর ব্যাটারি কিন্তু চেঞ্জ করা যায়, এমন নয় যে।
দেখুন, হ্যাঁ, ব্যাটারি এখানে লাগবে, তারপরে এটা চালু হয়ে যাবে।
হুম, ব্যাটারি লাগানোর জায়গাটা দেখিয়ে দিন, অনেকে ভাববে হয়তো ইউজ অ্যান্ড থ্রো, এগুলো ইউজ অ্যান্ড থ্রো না।
দেখুন, হ্যাঁ, এ দেখুন, এখানে ব্যাটারি লাগানো পুরো জায়গায় আছে। দেখুন, যা বলবো দাদা, মিথ্যে কথা বললে কোনো লাভ নেই।
হুম। হুম।
কাস্টমার আসবে, আমাদের ওর দেখাতে পারবো না, ও সব কোনো কাজ নেই।
হুম।
আমি যা বলবো আপনার কাছে সঠিক বলবো। আপনি আসুন, এসে দেখে কালেক্ট করে নিয়ে যান।
হুম।
এরকম আমার কাছে দেখুন দিয়া পেয়ে যাবেন। দেখুন, খুব ভালো ভালো ইউনিক ইউনিক কালার আছে।
ওহো,
দেখুন, শুধুমাত্র 70 টাকা কিনা।
আলাদা টাইপের তো পুরো। 70 টাকার মধ্যে।
হ্যাঁ, 150 টাকা, 200 টাকা ইজিলি আপনি এটা সেল করতে পারবেন।
হুম।
এই দেখুন, প্রচুর হাজার হাজার কালেকশন রয়েছে। দেখুন, আমার কাছে কোনো অসুবিধা নেই, আপনি আসুন।
হুম।
এই দেখুন, এইরকম একটা ভ্যালেন্টাইন ডে স্পেশাল আইটেম। এ দেখুন, শুধুমাত্র 65 টাকা। এ দেখুন, হ্যাঁ, এর মধ্যে লাল আছে, গোলাপি আছে, দুটো কালার আপনি পেয়ে যাবেন আমার কাছে।
হুম, ভ্যালেন্টাইন ডে স্পেশাল। হুম।
একদম নতুন আইটেম। এ দেখুন, এইরকম যা মার্কেটে পান্ডা চলছে এখন, শুধুমাত্র আমার কাছে আপনি 200 টাকা করে পাবেন।
পান্ডা। 200 টাকায় পান্ডা।
হ্যাঁ, এ দেখুন, কিছু বলতে হবে না, কাস্টমার এইসব জানে। এ দেখুন, এটা হচ্ছে পান্ডা। দেখুন, এটাতেও লাইট জ্বলবে, ঠিক আছে।
ওয়াও।
এর মধ্যে সব সিস্টেম আছে, আপনাদের কাস্টমার সঙ্গে আমরা সব শেয়ার করে দেবো যদি আপনি আমার কাছে আসবেন।
হুম। হুম। হুম।
এ দেখুন, একটা আরও নতুন কালেকশানটা দেখাই। এ দেখুন, একদম ইউনিক পিস আছে। দেখুন, সামনেই সব সেটিং করে দেখাবো, এ নেই কোনো বাইরে গিয়ে যাবো।
হুম।
এটা দেখুন, এটা নিচনে রাখা যাবে। এটা হচ্ছে এর স্ট্যান্ড।
হুম।
দেখেন এমনি লাগবে, এ দেখুন এমনি লাগিয়ে এইটা হয়ে গেল আপনাদের গিফট দেওয়ার জন্য জিনিস। হ্যাঁ দেখুন কত সুন্দর পিস।
হুম। আর লাভ লেখাটা চলে আসলো পুরো একবারে।
হ্যাঁ লাভ লেখাটা এখানে দেখুন, শুধুমাত্র 110 টাকা কিনা।
ভ্যালেন্টাইন তো বিশাল, মানে দারুণ গিফট। 110 টাকায়
হ্যাঁ 300 350 টাকা আরাম থেকে আপনি ইজিলি সেল করতে পারেন।
আরামে বিক্রি হয়। জাস্ট ফুলের কোয়ালিটিটা দেখুন জাস্ট।
হ্যাঁ একদম ইউনিক কোয়ালিটি আছে দাদা, দারুণ কালেকশন।
কোয়ালিটিটা অসাধারণ।
হ্যাঁ দেখুন কাউকে দিলে পারপোজ করতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই।
হুম।
এসব কালেকশনটা এখন খুব চলছে। হ্যাঁ দেখুন তারপরে এইরকম আমার কাছে কাপ পেয়ে যাবেন আপনি, কফি কাপ, এইসব গিফট দেওয়ার জন্য আলাদা আলাদা ভ্যারাইটি। এর মধ্যে আমার কাছে 80 টাকা থেকে স্টার্ট। দেখুন হ্যাঁ প্রিমিয়াম, এটা হচ্ছে প্রিমিয়াম, কমা তো আমার কাছে 50 টাকাতেও আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। 80 টাকা এগুলো, এত কম দামে।
হ্যাঁ 80 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে আমার কাছে।
খুলে দেখান ভেতরটা একবার, জাস্ট লুকটা দেখুন।
আপনি এই দেখুন একদম নতুন, এটা হচ্ছে মিরর।
প্লাস্টিক নয় কিন্তু এটা, পুরো চীনামাটি, পুরো চায়না থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ এইসব, হ্যাঁ চীনামাটি কাজ আছে এইসব। হ্যাঁ ডাইরেক্ট আমাদের ইম্পোর্ট হয় দাদা। এ দেখুন শুধুমাত্র 80 টাকা। এ দেখুন শুধুমাত্র 80 টাকা। দেখুন নিয়ে গিয়ে 400-500 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন।
বাহ, 80 টাকার মধ্যে এত সুন্দর কালেকশন।
এরকম এরকম কালেকশন দিব। এ দেখুন বাচ্চাদের আইটেম, এইবারে হলো এটা ল্যাম্প।
একদমই।
এ দেখুন, এ দেখুন দাদা, দেখুন এটা কোনো জায়গায় আপনি করতে পারবেন, এদিকে ওদিকে এখানে পেন রাখা যাবে। দেখুন খুব ভালো একদম দারুণ কালেকশন আছে, এখান থেকে বন্ধও হয়ে যাবে।
হুম।
এইটা দেখুন বাচ্চাদের জন্য এখানে শর্পনার দিয়ে আছে, তারপরে এখান থেকে আপনি লাইটটা অন অফ করতে পারবেন।
হুম।
এ দেখুন খুব ভালো একদম দারুণ কালেকশন আছে। এটা চার্জেবলও আছে, আপনি চার্জও করতে পারবেন।
হুম। চার্জ দেওয়া যাবে, মানে ব্যাটারির কোনো চিন্তাই থাকবে না।
এ দেখুন এখান থেকে, হ্যাঁ ব্যাটারি কোনো সিস্টেম নেই, এর মধ্যে চার্জেবল আছে।
হুম।
এ দেখুন এইরকম মদিনা ক্লক পেয়ে যাবেন আপনি, মদিনা ক্লক, এটাতেও অ্যালার্ম আছে, কিন্তু অ্যালার্ম আমাদের সব ঘড়ির মধ্যে আপনি পাবেন, কোনো অসুবিধা নেই আপনাকে।
বাও। হুম। হুম। গিফটিং ঘড়ি যা রয়েছে সবেতেই এলাম দেওয়া রয়েছে।
হ্যাঁ সব অ্যালার্ম আছে। এইটা দেখুন একটা সিপার বোতল আছে আমার কাছে, শুধুমাত্র 100 টাকা কিনা।
100 টাকা।
এ দেখুন এটা হচ্ছে, হ্যাঁ শুধুমাত্র 100 টাকা কিনা, আপনি নিয়ে গিয়ে 400-500 টাকা ইজিলি সেল করতে।
কত? ও, পুরো তো গ্লাস, পিওর গ্লাস। এত কম দামে পিওর গ্লাস, বাহ।
হ্যাঁ পিওর গ্লাস দাদা। এ দেখুন বাচ্চে, আর এর মধ্যে আমার কাছে হাজার হাজার ডিজাইন আছে।
হুম। একদম।
এ দেখুন শুধুমাত্র 90 টাকা কিনা।
হুম।
দেখুন ডিজাইনটা আপনি একবার কালেকশনটা চেক করুন। এ দেখুন আপনাদের ভিউয়ার্স জন্য একটা দেখাই আমি। দেখুন শুধুমাত্র 90 টাকা, এত কম দামে পুরো বড় বাজারে কারো ক্ষমতা নেই দিয়ে দিতে পারবে।
হুম, একদমই।
আমাদের এত ভ্যারাইটি, চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, কোনো অসুবিধা হলে আপনি, হ্যাঁ ডাইরেক্ট আমাদের ইম্পোর্ট হয় চাইনা দিয়ে।
চ্যালেঞ্জ, দামের চ্যালেঞ্জ থাকছে। আর কারণই হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা মাল রয়েছে। হুম।
এই দেখুন এইরকম জিনিসটা পেয়ে যাবেন যা পুরো মার্কেটে এখন কোনো জায়গা পাবেন না। এটা হচ্ছে কালমা লেখা আছে, আয়াতুল কুরসি, একদম নতুন পিস আছে, একদম ইউনিক পিস।
হুম। এবং রাখার জন্য তো খুবই ভালো এগুলো।
হ্যাঁ খুবই ভালো। এ দেখুন এর মধ্যে ভ্যারাইটিটা জাস্ট চেক করুন আপনি, কত ইউনিক আছে আপনি দেখুন, একদম নতুন আইটেম, পুরো কাঁচের ভ্যারাইটি আছে।
হুম। হুম।
এই দেখুন এরকম আপনাকে একটা দেখাই, চিড়িয়া ঘোসলাও পেয়ে যাবেন আমার কাছে। এ দেখুন এটাতেও ব্যাটারি সিস্টেম আছে, এইটা হ্যাঁ পাখি রাখার জন্য।
বাহ। আর পাখি ডাকবে,
এইটা দেখুন, এর মধ্যে ভ্যারাইটি আছে আলাদা আলাদা। হ্যাঁ দেখুন, একদম ইউনিক প্রোডাক্ট।
আর পাখিগুলো আওয়াজও করবে।
হ্যাঁ হ্যাঁ, সব করবে, ব্যাটারি লাগিয়ে আওয়াজ করবে, ব্যাটারিটা লাগিয়ে দেবেন আওয়াজ করবে।
বাহ। হুম
এটা দেখুন একটা নতুন কালেকশন। হ্যাঁ দেখুন, খুবই ভালো, একদম ইউনিক প্রোডাক্ট আছে।
হুম।
এটা খুলবে, ফটো ফ্রেমটা লাগবে, লাইট জ্বলবে একদম।
আচ্ছা, নিজের ফটো বসানো যাবে।
হ্যাঁ, নিজের ফটো আপনি এর মধ্যে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই এর মধ্যে।
বাহ।
এই দেখুন, এখানে কালেকশনটা চেক করুন একবার, একদম একদম স্পেশাল প্রোডাক্ট আছে।
ও হো, ভ্যালেন্টাইনটা স্পেশাল পুরো।
এর মধ্যে 120, 130, 140। এ দেখুন, জাস্ট একবার পিসটা দেখুন আপনি, একদম ইউনিক পিস আছে, একদম নতুন, পুরো মার্কেটে এইসব পাওয়া যাবে না, এত ভালো ভালো ডিজাইন দিয়ে দেবো আপনাকে।
বাহ।
এই দেখুন, আরও তো এর মধ্যে অনেক কটা ভ্যারাইটি আছে।
হুম। স্টারলাইট।
এই দেখুন, একটা হচ্ছে লাবুবু। এই দেখুন, পুরো মার্কেটে এখন ট্রেন্ড করছে লাবাবু। এটাতেও কিন্তু দেখুন, এর মধ্যেও দেখুন অনেক অপশান আছে। এই দেখুন, ল্যাম্পও আছে এখানে, চার্জেবল আছে।
হুম, স্টাডি টেবিলে রাখা।
হ্যাঁ, স্টাডি টেবলও রাখতে পারবেন।
হুম।
বাচ্চারা কি আছে এইসব এনজয়মেন্ট করে।
হ্যাঁ, পড়াশোনা তো মন বসে এসবের জন্য।
দেখুন, আরও আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু সব তো দেখানো পসিবল নেই।
ডোরেমনও রয়েছে।
এর দুনে দু চারটে স্যাম্পল। আর একটা দেখুন, এটা হচ্ছে ম্যাজিক মিরর।
হুম
দেখুন, আপনাদের সামনেই লাগাবো। এটা হলো আমাদের অ্যাডাপ্টার, এটা চলে গেল এর মধ্যে। এ দেখুন, এইখান থেকে অন হয়ে যাবে।
হুম।
এ দেখুন, আপনি নিজের ফটো লাগিয়ে, এটা হচ্ছে ম্যাজিক মিরর, শুধুমাত্র 130 টাকা কিনা।
আচ্ছা, এর মধ্যে ফটো রাখা যাবে এর মধ্যে। হুম। 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা কিনে নিয়ে গেলে আপনি 400-500 টাকা ইজিলি এটা সেল করতে পারবেন।
হুম।
এত ভ্যারাইটি আছে এর মধ্যে।
এত কম দামের মধ্যে।
তারপরে এই ল্যাম্পটা দেখুন, এই ল্যাম্পটা এখন খুব বিশাল চলছে। এটা খুললাম, এইটা লাগাবো, এখান থেকে চালু করব।
ডাইরেক্ট বোর্ডে লাগাবেন।
এ দেখুন, একদম ইউনিক পিস আছে, শুধুমাত্র 320 টাকা কিনা। এর মধ্যে সাইজ আছে 190 আছে, 240 আছে, 300 আছে, 400 আছে, 500ও আছে।
320 টাকা। বাহ, দারুণ। আর কোয়ালিটি তো প্রত্যেকটা হেভি। হুম হুম
অনেক রকম ভ্যারাইটি, অনেক রকম বিভিন্নভাবে আপনি ক্যারেক্টারও পেয়ে যাবেন আমার কাছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
পুরো মার্কেটে আপনি এইসব কালেকশনটা দেখতে পারবেন না।
এক কথায় প্রত্যেকটা আইটেমই পুরো হাটকে রয়েছে।
হ্যাঁ, একদম নতুন আইটেম। এইটা দেখুন, একটা ল্যাম্প, ল্যাম্প মধ্যে আমার কাছে 20খানা ডিজাইন আছে, 20খানা ডিজাইন।
একদমই। বড় বড় সাইজ।
এ দেখুন, এ দেখুন, একদম ইউনিক প্রোডাক্ট আছে।
হুম
পুরো মার্কেটে এইসব ল্যাম্পগুলো পাওয়া যাবে না। এর মধ্যে 600, 700, 800, 1000 অবধি লাস্ট 20টা ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম।
অনেক কটা ডিজাইন আছে, দেখুন, সবই আলাদা আলাদা। কত আপনার সঙ্গে শেয়ার করব দেখুন।
শুধু নিচের বেসটা, উপরেরটা আলাদা পাওয়া যায়।
হ্যাঁ, সব আলাদা আলাদা পেয়ে যাবেন। আমার কাছে অনেক রকম ভ্যারাইটি আপনি বিভিন্ন রকম। এ দেখুন, এ দেখুন, এইবারে দেখুন ভ্যারাইটিটা আপনি চেক করুন জাস্ট, একদম নতুন কালেকশন আছে দাদা। আমি হ্যাঁ, এইসব স্পেশাল, এইটা সব 12 মাস বিক্রি এইসব মার্কেটে, পুরো 12 মাস।
ভ্যালেন্টাইন ডে স্পেশাল।
দেখুন, এখানে রেখে দিলে ওরা ঘুরবে। এর মধ্যে দেখুন কটা ডিজাইন আছে, এখান থেকে চাবি দিয়ে দিলে ওরা ঘুরতে থাকবে। এ দেখুন, একদম নতুন ইউনিক প্রোডাক্ট আছে পুরো মার্কেটে।
হুম
দেখুন গাদা গাদা স্টক রয়েছে, একবার আসতে হবে আপনাকে গিফট গ্যালারির মধ্যে।
হুম। এই একটা জামা।
তো এইবারে দেখুন এই সব একদম ইউনিক কালেকশন। এটাতেও দেখুন, এটা হচ্ছে উপরেরটা, এটা নিচে বেসটা, এর মধ্যে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন আপনি।
হুম। বাহ। হুম।
আমার কাছে দেখুন ভ্যারাইটি কোনো কমি নেই।
দারুণ দারুণ দেখতে। হুম
একবার কিন্তু আমাদের বড় বাজার কলকাতা আসতেই হবে আপনাকে।
হুম
তারপরে এইরকম দেখুন স্পেশাল ভ্যালেন্টাইন ডে আইটেম 120, 130, 140 মধ্যে আপনি অনেক কটা ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম হুম। বাহ।
এই দেখুন ডিজাইনটা, আপনি জাস্ট কালেকশনটা একবার চেক করুন, একদম নতুন দারুণ কালেকশন দাদা, পুরো মার্কেটে পাওয়া যাবে না।
হুম, দারুণ দেখতে।
এই দেখুন কালেকশনটা আপনি চেক করুন একবার, দেখুন একদম নতুন একদম ইউনিক পিস আছে পুরো মার্কেটে এইসব বেবি ডল মধ্যে।
হুম হুম। বেবি ডল। হুম
এইটা দেখুন একটা কালেকশন, এই দেখুন এটা ঢপ মারলে লাইটটা জ্বলবে। এই দেখুন একদম নতুন আইটেম আছে, দেখুন হ্যাঙ্গিংও করা আছে, আপনি দোকানে শুধু নিয়ে গিয়ে হ্যাঙ্গিং করে দেবেন। 120, 130 মধ্যে অনেক কটা ডিজাইন আছে।
হুম। দারুণ দারুণ দেখতে, প্রত্যেকটা আইটেম দারুণ দেখতে।
এই দেখুন ভ্যারাইটিটা আপনি চেক করুন, দেখুন একদম দারুণ, একদম ইউনিক ইউনিক পিস দেবো কি আপনি পুরো মার্কেটে এইসবগুলো পাওয়া যাবে না।
হুম হুম। মানে এক কথায় হাটকে।
এই দেখুন এই পিসটা জাস্ট চেক করুন আপনি, একদম দারুণ কালেকশান আছে দাদা।
হুম
পুরো মার্কেটে আমি গ্যারান্টি দিচ্ছি 160 টাকার মধ্যে কোনো জায়গা আপনি ঘুরে ঘুরে খুঁজে নিন, একটা একদম গ্যারান্টি আমার কাছে।
হুম। বাহ।
দেখুন এরকম, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন অনেক ভ্যারাইটি আছে দাদা, 150 টাকা শুধুমাত্র, এক সে এক কালেকশন পাওয়া যায় দাদা আমার কাছে।
কালারটা খুব সুন্দর কালার, কালার অপশনও থাকছে তো? 150। হুম
এটা দেখুন হেন কোনো প্রোডাক্ট নেই দেখুন আমার কাছে যা পাবেন না আপনি, এক সে এক ভ্যারাইটি দিয়ে দেবো।
হুম।
তারপরে দেখুন আমার কাছে এইরকমও ভ্যারাইটি আছে যা আপনি গিফট দিতে পারবেন কাপ প্লেট মধ্যে। দেখুন শুধুমাত্র 130 টাকা কিনা।
130 টাকা।
হ্যাঁ এইটা দেখুন শুধুমাত্র 90 টাকা কিনা। দেখুন আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার আপনি পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা। হুম।
তারপরে এইরকমগুলোও আমার কাছে আছে দেখুন আইসক্রিম খাওয়ার, দেখুন আলাদা আলাদা ভ্যারাইটি, আপনি সব রকম জিনিস আমার কাছে পেয়ে যাবেন। একটা দোকানে আসুন সব রকম জিনিস আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আপনাকে ফ্লাওয়ারও পট পেয়ে যাবেন, আলাদা আলাদা ডিজাইন আছে ফ্লাওয়ার পট মধ্যে। হ্যাঁ দেখুন একটা আপনাদের জন্য স্যাম্পল জন্য একটা শেয়ার করছি আমি। হ্যাঁ দেখুন,
জাস্ট লুকটা দেখুন গ্লাসে, ও হো হো।
দেখুন একদম দারুণ কালেকশন আছে দাদা, একদম নতুন আছে, একদম ইউনিক পিস আছে।
হুম।
দেখুন আলাদা আলাদা অনেক কটা ভ্যারাইটি পাবেন।
দারুণ গ্লাস, দারুণ গ্লাস, দারুণ।
এ দেখুন একদম নতুন আইটেম আছে।
হুম।
দেখুন এইসব কালেকশন পুরো মার্কেটটা আপনি ঘুরে নেবেন, কোনো জায়গা পাবেন না।
বাহ। ব্ল্যাক কালারের মধ্যে চীনা মাটির, পুরো তো চীনা মাটির তো এগুলো।
দেখুন ব্ল্যাক কালার মধ্যে, হ্যাঁ সব চীনা মাটি। এ দেখুন আওয়াজ করবে, সব সব আওয়াজ করবে দাদা, যা বলবো তাই দিব।
শোন, বোঝা যায় দেখলে, আর গ্লসি ভাবটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ এইটা দেখুন
দারুণ দেখতে।
দেখুন কালেকশনটা, হ্যাঁ একদম নতুন আইটেম আছে, শুধুমাত্র এইসব 200 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
পুরো পাতার মধ্যে পুরো। হুম হুম 200-250 টাকার মধ্যে চলে আসে।
হ্যাঁ দেখুন প্রিমিয়াম মধ্যে লাগলে প্রিমিয়ামও আছে আমার কাছে।
হুম
দেখুন শুধুমাত্র 210 টাকা কিনে, এর মধ্যেও আলাদা আলাদা কালার পেয়ে যাবেন আপনি।
210 টাকা,
দেখুন বাচ্চাদের টিফিন লাগলে টিফিনও আছে, স্টেনলেস স্টিল, যা 12 ঘন্টা গরম থাকবে। দেখুন এর মধ্যেও অনেক কটা ডিজাইন আছে আমার কাছে। টিফিন মাত্র 80 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে আমার কাছে।
80 টাকা মাত্র।
80 টাকা, 100 টাকা, 150 টাকা, 200, 500, 1000 টাকা অবধি টিফিন আছে আমার কাছে।
ওহ দারুণ প্রাইস, দারুণ।
দেখুন সব লাঞ্চ বক্স একদম নতুন নতুন আইটেম পেয়ে যাবেন।
হুম
এরকম আপনি থার্মাসও পেয়ে যাবেন। দেখুন ঠান্ডা গরম থাকবে, হ্যাঁ খুব ভালো, একদম নতুন আইটেম আছে।
ফ্লাস, বড় ফ্লাস, থার্মোগ্লাসের, দারুণ দেখতে।
এর মধ্যেও অনেক কটা আপনি কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিটা কোনো কমি নেই।
হুম
এরকম হটপট পেয়ে যাবেন। দেখুন শুধুমাত্র 130 টাকা।
হটপট, খাবার গরম রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 130 টাকা।
বাহ।
এই দেখুন ভ্যারাইটি চেক করুন আপনি, সবই আলাদা আলাদা, একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে আমার কাছে।
হুম হুম
দেখুন ডিজাইনটা আপনি জাস্ট আপনার সঙ্গে এক একটা শুধু স্যাম্পল আমি শেয়ার করছি। দেখুন একদম নতুন নতুন আইটেম, হ্যাঁ সব ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে।
ও হো দারুণ দেখতে। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
দেখুন একদম নতুন। দেখুন তারপরে এরকম বোতল পেয়ে যাবেন আমার কাছে, আলাদা আলাদা বোতল, স্টিল আছে এইসব, শুধুমাত্র 170 টাকা কিনা।
দারুণ। হুম প্লাস্টিক নয় তো এগুলো? স্টিল। বাহ, 170 টাকা।
দেখুন আলাদা আলাদা ডিজাইন আছে এর মধ্যে। দেখুন একদম দারুণ দারুণ কালেকশন।
বাহ। হুম
হ্যাঁ দেখুন
অসাধারণ।
একদম ইউনিক পিস আছে।
হুম
এ দেখুন এর মধ্যে কালার দেখুন, ডিজাইন দেখুন,
ওহ লুকটা দেখুন জাস্ট।
সব বাচ্চারা একবারেই পছন্দ করে দেবে।
দেখতে দেখতে মানে
এ দেখুন একটা আরও কালেকশন আপনাদের সঙ্গে এখান একবার লাগিয়ে আমি শেয়ার করছি, লাইট জ্বলবে এটাতেও।
এটা তো লাইট জ্বলবে তাই তো?
দেখুন এটা অ্যাডাপ্টার লাগাবেন, এখানে দিবেন, এটা আপনার।
হুম
এ দেখুন এখানে টাচ করলেই শুধু লাইটটা জ্বলবে। এ দেখুন ও বাবা, আপনি এর মধ্যে ফটো ফ্রেম আপনি নিজের থেকেই দেখুন চেঞ্জ করতে পারেন। দেখুন শুধুমাত্র 600 টাকা দাম।
না খুব ইজি আর কি চেঞ্জ করা।
হ্যাঁ 1000-1200 টাকা আরাম থেকে এটা সেল হয়ে যাবে।
600 টাকা। হুম একদম একদম।
দেখুন সেন্সার আছে এখানে, দেখুন তিনটে কালার মোড আছে, আপনি নিয়ে গেলে সব ডবল লাভ করতে পারবেন দাদা।
হুম
এরকম এরকম আমার কাছে প্রোডাক্ট আছে যে আপনি ডবল ট্রিপল লাভে বিক্রি করতে পারেন।
প্রোডাক্ট বা আইটেম প্রচুর রয়েছে। হুম
হ্যাঁ দেখুন এইরকম ফ্লাওয়ার পট শুধুমাত্র 110 টাকা কিনা।
একদম রয়্যাল লুক।
হ্যাঁ একদম নতুন আইটেম, দেখুন শুধুমাত্র 110।
হুম
দেখুন ডিজাইনটা আপনি কালেকশনটা চেক করুন, একদম নতুন নতুন পিস আছে। হ্যাঁ দেখুন সব 400-500 টাকা বিক্রি হবে। 110 টাকা কিনলে 400-500 টাকা আপনি আরামভাবে বিক্রি করতে পারবেন।
আরামসে বিক্রি, আরামসে।
হ্যাঁ এরকমও সেট পেয়ে যাবেন। দেখুন ক্ষীর খাওয়ার জন্যে সব ইউনিক ইউনিক দাদা, অনেক কাজে লাগবে আপনার, কোনো অসুবিধা নেই।
হুম দারুণ দেখতে, পুরো গ্লাসের মধ্যে।
পুরো মার্কেটে কাঁচের আছে, হ্যাঁ একদম কাঁচের। হ্যাঁ দেখুন এরকমও প্রোডাক্ট আছে আমার কাছে।
একদম দারুণ দারুণ কালেকশন।
ভ্যালেন্টাইন ডে স্পেশাল পুরো একবারে।
হ্যাঁ, এইসব স্পেশাল আইটেম আছে।
হুম
এইরকম বাচ্চাদের পেয়ে যাবেন মগফগগুলো। দেখুন, দুধ খাওয়ার, কফি খাওয়ার অনেক অনেক ডিজাইন আছে দাদা, সব তো পসিবলই নেই একটা ভিডিওতে।
হুম
এইরকম দেখুন, এইটা হচ্ছে পুরো সেটিং পাবেন আল্লাহ মোহাম্মদ মধ্যে।
বাহ, দারুণ দারুণ।
দেখুন, সবই দারুণ দারুণ কালেকশন। এই দেখুন, এরকম photo frame, হ্যাঁ একদম নতুন আইটেম আছে, এর সিঙ্গেলও পেয়ে যাবেন আপনি।
Dual photo frame. হুম
এটা দেখুন, একদম নতুন প্রোডাক্ট জিরাফ মধ্যে।
হুম
দেখুন দারুণ কালেকশন দাদা। এই দেখুন জিরাফ, যে কোনো খুশি আপনি ওরকম রাখতে পারেন। এই দেখুন, এরকম স্ট্যান্ড হয়ে গেল এটা।
হুম বাহ, দারুণ দেখতে লাগছে।
এই দেখুন, এটা হচ্ছে লাভ মধ্যে। দেখুন, হ্যাঁ ছবি, কাপলসের ছবি, একটা হচ্ছে মিয়া, একটা হচ্ছে বিবি।
আচ্ছা, এর মধ্যে ছবি দুটো লাগানো যাবে। হুম হুম
এই দেখুন ভ্যারাইটিটা এর মধ্যে চেক করুন।
ওহো, দারুণ।
দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন এর মধ্যে। একদম নতুন পিস দাদা, একদম ইউনিক পিস আছে, পুরো মার্কেটে পাওয়া যাবে না এইসবগুলো।
হুম ইউনিক পুরো, একদম ইউনিক, মানে কোনো কথা হবে না এই নিয়ে।
হ্যাঁ, এইটা হচ্ছে বাচ্চাদের বোতল। দেখুন, শুধুমাত্র আপনাকে 120 টাকা কিনা।
120 টাকা।
হ্যাঁ, এইসব ডবল লাভে আপনি নিয়ে গেলে বিক্রি করতে পারবেন দাদা। এইসব হচ্ছে ফটো ফ্রেম। দেখুন, একটা না লাগিয়ে আপনি বুঝতে পারবেন না, এখানে ফিঙ্গারিং দিয়ে আছে, একটা লাগাই আবার লাইটে। দেখুন একদম নতুন পিস আছে।
বাহ,
দেখুন দারুণ কালেকশন দাদা, এত ভ্যারাইটি আপনি পুরো মার্কেটে পাবেন না, একদম নতুন।
ও হো হো, লাইটটা দেখুন জাস্ট, মানে ছবি থাকলে তো অসাধারণ লাগবে।
হ্যাঁ, আমি তো বললাম যা দিব নতুন দিব।
হুম একদমই তাই, অসাধারণ লুক।
এ দেখুন, এ দেখুন, বন্ধ চালু, বন্ধ চালু।
হুম
দেখুন একদম ইউনিক প্রোডাক্ট আছে পুরো মার্কেটে। এর মধ্যে দেখুন দুটো ফিঙ্গারিং আপনার কাপলসকে আপনি দিতে পারেন।
হুম হুম
এখান থেকে ফটো ফ্রেম আছে, এটা চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই দাদা।
হুম
একদম দারুণ, একদম ইউনিক পিস আছে, পুরো মার্কেটে এইসবগুলো পাওয়া যাবে না। হ্যাঁ দেখুন, এরকম বাজাজের আয়রন পেয়ে যাবেন। দেখুন পুরো ব্র্যান্ডেড মাল একদম।
একদম।
এইসব আপনি এমআরপি থেকে অনেক ছাড় পেয়ে যাবেন আমার কাছে।
হুম
দেখুন আমার কাছে আয়রন শুধুমাত্র 210 টাকা থেকে আরম্ভ হচ্ছে।
মাত্র?
দেখুন শুধুমাত্র 210 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
হুম
দেখুন আলাদা আলাদা এর মধ্যে ডিজাইনও পেয়ে যাবেন আপনি, আলাদা আলাদা ভ্যারাইটি।
ও হো, এগুলো তো খুব ফেমাস, মানে এগুলো।
এইসব হচ্ছে গিফট দেওয়ার জন্য খুবই ভালো প্রোডাক্ট আছে।
হুম
আমার কাছে আপনি এরকম এরকম সেটও পেয়ে যাবেন, ডিনারও সেট আছে আমার কাছে দাদা।
ডিনার সেট,
হ্যাঁ, ডিনার সেটও পুরো ফুল সেট আপ পেয়ে যাবেন আমার কাছে।
ফুল সেট আপ রয়েছে পুরো।
এই দেখুন এরকম বাচ্চাদের টিফিন বা এরকম বোতল পেয়ে যাবেন। দেখুন একদম নতুন আইটেম আছে।
হুম হুম
এই দেখুন এরকম স্টোরেজ বক্স পেয়ে যাবেন আপনি। দেখুন এটা হচ্ছে 3 ডোর, একটা দুটো তিনটে।
হুম ও হো হো, দারুণ।
দেখুন এর মধ্যে আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গায় আপনি দেখুন এইরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু রাখতে পারবেন।
টেবিলের মধ্যে রাবার, পেন্সিল বা যারা কম্পিউটার ইউজ করে পেন ড্রাইভ এসব রাখার জন্য একদম পারফেক্ট।
দেখুন দেখুন, হ্যাঁ ডোরের মতন।
বাহ, এগুলো ডোয়ারের মতন, তাই তো?
তো দেখুন এর মধ্যে আরো অনেক ভ্যারাইটি আছে দাদা।
বাহ।
আর একটা জিনিসটা আমি দেখাই।
হুম হুম
এরকম জিনিসটা দেখুন খুব ভালো, একদম ইউনিক প্রোডাক্ট আছে, একদম নতুন মাল আছে।
ওয়াও, দারুণ তো বটে, পুরো মেটালের তো পুরো।
হ্যাঁ, শুধুমাত্র 240 টাকা কিলো।
240 টাকা।
এই দেখুন একটা আরো ভ্যারাইটি আছে, একদম নতুন প্রোডাক্ট আছে দাদা। এই দেখুন পুরো মার্কেটে এইসবগুলো পাওয়া যাবে না।
হুম
এই দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হলো শেষ।
ও হো,
এইবারে এটা দেখুন, একদম দারুণ পিস আছে দাদা।
ও।
দেখুন লাইটটা চেঞ্জ হবে। এইরকম আপনি প্রোডাক্ট দেখুন, কলকাতা বুকে আপনি ফার্স্ট টাইমে আপনি দেখতে পারবেন। এ দেখুন লাইটটা জাস্ট দেখুন, আমরা ডাইরেক্ট চাইনা থেকে ইম্পোর্ট করছি এইসবগুলো।
হুম।
দেখুন কত ইউনিক সুন্দর পিস আছে। এর মধ্যে অনেক কটা ডিজাইন পেয়ে যাবেন আপনি, 240, 300, 250, 400, যা রকম খুশি ওই রকম ভ্যারাইটি আমি আপনাকে দিয়ে দেবো।
হুম। অসাধারণ দেখতে। হুম।
এত ভ্যারাইটি আছে দাদা কি একবারে আপনাকে দেখা তো পুরো সম্ভব নেই।
হুম।
দেখুন আরও অনেকগুলো ভ্যারাইটি আছে আমার কাছে।
হুম।
এরকম দেখুন ডিজিটাল ঘড়ি, দেখুন সবই আলাদা আলাদা দামে পেয়ে যাবেন আপনি আমার কাছে।
হুম। বা উইথ অ্যালার্ম দেওয়া যাবে এগুলোতে।
ছোট বড় অ্যালার্ম সব কিছুই দিয়ে যাবে।
হুম।
চার্জেবল আছে এটা, ব্যাটারিও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই দাদা।
হুম। একদম।
দেখুন আর তো অনেক দেখুন প্রচুর আইটেম, দেখুন পুরো স্টক আলাদা।
প্রচুর আইটেম আছে, ভরে ভরে আইটেম পুরো, মানে গিফটের যাবতীয় সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই পেয়ে যাবেন। তো একবার আপনাদের বিবার জন্য আমি একবার রিকোয়েস্ট করব, তো আপনি একবার আমার দোকানে একবার চলে আসুন।
হুম।
দোকানে আসলে কি হবে, আপনি নিজের ভাবে কি আপনি আইটেম দেখবেন, দেখে দেখে আপনি 2 পিস, 4 পিস, 6 পিস।
হুম।
হ্যাঁ, তো আজকে আপনার সঙ্গে এটা কালেকশান আমি শেয়ার করলাম। তো একটা রিকোয়েস্ট আছে আপনাদের বিবার জন্য, একবার আপনি এখানে চলে আসুন, এসে দেখে কালেক্ট করে নিয়ে যান।
হুম।
আপনি 2 পিস, 6 পিস, 12 পিস কার্টুন যে কোনো, আমার কাছে প্রচুর স্টক আছে।
হুম।
আমরা ডাইরেক্ট চাইনা দিয়ে ইম্পোর্ট করি। যা কালেকশান দিব পুরো মার্কেট থেকে ইউনিক দেবো, রেটও সস্তা দিব। আপনি একবার আমাদের দোকানে আসুন, গিফট গ্যালারি খুবই ইজি লোকেশান আছে, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
হুম।
স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আপনি ওই নাম্বারে আমার কাছে আপনি এসে যোগাযোগ করবেন, আমরা আপনাকে নিয়ে নেবো এখান থেকে।
হুম। একদম। তো দাদা, thank you so much.
তো হ্যাঁ, আজকে ভিডিও এখানে শেষ করছি। এই চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।